হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের ব্যাটারি। আপনার বাইকের ব্যাটারি কম করে হলেও পাঁচ বছর ভালো থাকার কথা, কিন্তু পাঁচ বছরের আগে দেখা যাচ্ছে পাঁচ মাসে, দেখা যাচ্ছে এক বছরে, দেখা যাচ্ছে দুই বছরে আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে। বাইকের ব্যাটারি নষ্ট হওয়ার কারণ কি, কেন নতুন বাইকের ব্যাটারি নষ্ট হয়? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি নতুন বাইক। এই নতুন বাইকের ব্যাটারি আপনি কিভাবে ভালো রাখবেন? আপনার বাইকের ব্যাটারি পাঁচ বছরের আগে নষ্ট হবে না আশা করি আজকের ভিডিওটা যদি আপনি ফলো করেন। আপনারা দেখেন নতুন বাইকের ব্যাটারি একদম কোনো পানি নেই, একটু কাছে এনে দেখাও। ব্যাটারিতে কোনো পানি দেওয়া নেই এবং ব্যাটারিতে কোনো লাইন দেওয়া নেই। কোম্পানি থেকে এই সিস্টেমটা করে রাখছে। ব্যাটারিতে কখন পানি দেওয়া হয়, ব্যাটারির লাইন কখন বাইকের মধ্যে সংযোগ করা হয়। আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে যদি দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন না। আপনি একটা নতুন বাইক ক্রয় করতে গেছেন, নতুন বাইক যখন ক্রয় করতে গেছেন তখন আপনাকে কি করতেছে, বাইকের ব্যাটারি বাইক থেকে খুলে সাথে সাথে পানি দিয়ে আপনার বাইকের মধ্যে লাগিয়ে দেওয়া হচ্ছে। এখন দেখা যাচ্ছে এক মাস, দুই মাস, তিন মাস বা চার মাস বা পাঁচ মাস যাওয়ার পর আপনার বাইকের ব্যাটারি বসে গেছে। বসে যাওয়ার কারণ কোম্পানি থেকে ব্যাটারিতে কোনো পানি দেওয়া হয় না, কোম্পানি থেকে ব্যাটারিতে কোনো চার্জ দেওয়া হয় না, কোম্পানি থেকে ব্যাটারিতে কোনো সংযোগ দেওয়া হয় না, শুধু ব্যাটারি বাইকের মধ্যে এভাবে ফিটিং করে লাগিয়ে রাখে। এখন বাইকের ব্যাটারিটা পাঁচ বছর এর থেকেও বেশি ভালো থাকবে যদি আপনি আজকের ভিডিওটা ফলো করেন। যখন আপনি আপনার বাইকটি ডেলিভারি নিতে আসবেন তখন আপনি বলবেন আপনাদের সার্ভিস সেন্টারে নতুন ব্যাটারি চার্জ করে রাখছেন কিনা, এই কথাটি জিজ্ঞেস করবেন। যদি বলে আমরা নতুন ব্যাটারি চার্জ করে রাখছি সেক্ষেত্রে ঠিক আছে, আর যদি চার্জ করে না রাখে, যদি ব্যাটারিতে পানি দেওয়া না থাকে, সেক্ষেত্রে সাথে সাথে যদি আপনি বাইকটি ডেলিভারি নেন আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। এখন আপনার করণীয় কি হবে? এখানে আপনি যদি সচেতন হন, আপনার দেখায় দেখায় আরো দশ জন, আরো একশো জন সচেতন হবে।
প্রতিটা সার্ভিস সেন্টারের উচিত একটি বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার জন্য বাইক যখন আমরা কোম্পানি থেকে চুরাই আনি, সার্ভিস সেন্টারে বা শোরুমে আসার সাথে সাথে বাইকের ব্যাটারি বাইক থেকে খুলে আমরা পুনরায় পানি দিয়ে দেব ব্যাটারিতে। পানি দেওয়ার পর কম করে হলেও আধা ঘন্টা পর ব্যাটারি চার্জে লাগিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আমরা নতুন বাইকের ব্যাটারি আমরা চার্জিং এ লাগিয়ে রাখছি। দেখেন আপনারা, এগুলো সব নতুন ব্যাটারি, নতুন গাড়ি থেকে ব্যাটারিগুলি খুলে আমরা পানি দিয়ে চার্জের মধ্যে লাগিয়ে রাখছি। যদি প্রতিটা সার্ভিস সেন্টারে যদি এরকম করে রাখেন, সেক্ষেত্রে আপনার সার্ভিস সেন্টারে ব্যাটারির কোনো অবজেকশন আসবে না। আর যদি না রাখেন, সেক্ষেত্রে ব্যাটারি নিয়ে আপনার শোরুমের মধ্যে বা আপনার সার্ভিস সেন্টারের মধ্যে অবজেকশন আসবে। এখন কাস্টমারের করণীয় কি? কাস্টমার তো বাইক কিনতে এসে বাইক কিনে নিয়ে যাচ্ছে, যখন ব্যাটারি বসে যাচ্ছে তখন কাস্টমারের মাথা ব্যথা শুরু হয়ে যায়। মাথা ব্যথা শুরু হবে না, শুধু শুধু মাথা ব্যথা নেওয়ার কোনো দরকার নেই। আপনি যখন বাইক ক্রয় করতে আসবেন, আপনি যেদিন বাইক ক্রয় করতে শোরুমে আসছেন, আপনি জিজ্ঞেস করবেন বাইকের ব্যাটারি চার্জিং করা আছে কিনা। যদি বলে চার্জিং করা নেই, সেক্ষেত্রে আপনি সেদিন বাইক নেবার কোনো দরকার নেই। আপনি কি করবেন, বাইকটা চয়েস করবেন, চয়েস করে আপনার বাইকের টাকা পয়সা আপনি লেনদেন করে ফেলতে পারবেন। আপনি শোরুমের কর্তৃপক্ষকে বলবেন ব্যাটারি বাইক থেকে বাইর করে ব্যাটারিতে পানি দিয়ে দেন এবং আমার বাইকের ব্যাটারিটা আট থেকে দশ ঘন্টা চার্জ করে নেন। আট থেকে দশ ঘন্টা যদি চার্জ করা হয়, সেক্ষেত্রে বাইকটা আপনি যেদিন টাকা পয়সা দিবেন, যেদিন চয়েস করবেন, সেদিন আপনি সেদিন আপনি বাইকটা পাবেন না, বাইকটা পাবেন তারপর দিন। আপনার বাইকের ব্যাটারি যখন আট থেকে দশ ঘন্টা চার্জ হবে, আপনার বাইকের ব্যাটারি সম্পূর্ণ পাওয়ারফুল একটা ব্যাটারি। আপনার বাইকের ব্যাটারি আর পাঁচ বছরের আগে অথবা পাঁচ বছরের থেকেও বেশি আপনার বাইকের ব্যাটারি লাইফ পেতে পারে। আর আপনি যদি ব্যাটারি চার্জ না করেন, সার্ভিস সেন্টারে শোরুমে এসে বাইক চয়েস করে সাথে সাথে ব্যাটারিতে পানি দিয়ে যদি বাইকটি স্টার্ট করে নিয়ে যান, দেখবেন আপনার বাইকের ব্যাটারি তিন মাস বা পাঁচ মাসের মধ্যে বসে গেছে।
তখন মাথা ব্যথা শুরু হবে আপনার। কোম্পানি থেকে ব্যাটারির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আপনার বাইকটি বিক্রি করার দুই দিন পরও যদি ব্যাটারি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনাকে কোম্পানি ব্যাটারির কোনো ওয়ারেন্টি দেবে না। তো সেজন্য আপনাদের কি করতে হবে, অবশ্যই আপনার বাইকটি ক্রয় করার সময় আপনার বাইকের ব্যাটারি আট থেকে দশ ঘন্টা চার্জ করিয়ে নেবেন, তারপর দিন আপনার বাইকটি ডেলিভারি নেবেন। সেক্ষেত্রে বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। এখন কথা বলবো পুরাতন বাইকার যারা আছে তাদের ব্যাটারিগুলি কিভাবে ভালো রাখবেন। আপনি কি করবেন, প্রতি মাসে একবার আপনার বাইকের ব্যাটারির ভোল্টেজ চেক করবেন মাল্টিমিটার দিয়ে। আপনার বাইকের ব্যাটারি যদি পানির ব্যাটারি হয় সেক্ষেত্রে বারো পয়েন্ট পঞ্চাশ দেখাচ্ছি কিনা, বারো পয়েন্ট পঞ্চাশ প্লাস যদি দেখায় সেক্ষেত্রে আপনার পানির যে ব্যাটারিটা আপনার বাইকের মধ্যে লাগানো আছে এই ব্যাটারি ভালো আছে। আর যদি ডাই ব্যাটারি হয় সেক্ষেত্রে ডাই ব্যাটারির চার্জ থাকতে হবে তেরো পয়েন্ট প্লাস যদি থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি ভালো আছে। এবং আপনার দেখতে হবে আপনার বাইকটি স্টার্ট করে চার থেকে পাঁচ হাজার আরপিএম এর ভিতর ব্যাটারিতে আর আর ইউনিট থেকে স্টার্ট অবস্থায় ব্যাটারিতে চার্জ ঢুকতেছে কিনা, চোদ্দ পয়েন্ট প্লাস কতটুকু, চোদ্দ পয়েন্ট পাঁচপান্ন, যদি পাঁচপান্নর উপরে চলে যায় সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট ওভার ভোল্টেজ দিচ্ছে, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। তো নষ্ট না হওয়ার জন্য আপনি কি করবেন, চোদ্দ পয়েন্ট প্লাস পাঁচপান্ন এর উপরে যদি চলে যায় সেক্ষেত্রে সাথে সাথে আর আর ইউনিট পরিবর্তন করে নেবেন এবং আপনার বাইকের ব্যাটারিও দীর্ঘদিন ভালো থাকবে। আর যদি চোদ্দ পয়েন্টের নিচে দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট নষ্ট, সাথে সাথে পরিবর্তন করে নেবেন। আর আপনার বাইকের ব্যাটারির পানির লেভেল অবশ্যই প্রতি মাসে একবার চেক করবেন। কোম্পানি থেকে বলছে মাসে দুইবার চেক করার জন্য, আপনি দুইবার চেক করতে গেলে আপনার পেরেশানি লাগবে। পেরেশানি না লাগার জন্য আপনি মাসে একবার চেক করবেন আপনার বাইকের ব্যাটারির পানির লেভেল ঠিক আছে কিনা। এবং আপনার বাইকের পানির লেভেল যখন আপনি ফিল আপ করবেন তখন আপনি আর অ্যাসিডযুক্ত পানিটা আর দিতে পারবেন না, আপনার দিতে হবে নর্মাল পানি। ব্যাটারির পানি যারা বিক্রি করে তাদের দোকানে গিয়ে বলবেন আমাকে একটা ঠান্ডা পানি দেন, ওই ঠান্ডা পানিটা এনে আপনার বাইকের ব্যাটারিতে পুনরায় পানির লেভেল ফিল আপ করবেন এবং আপনার বাইকের ব্যাটারি কম করে হলেও এক থেকে তিন ঘন্টা চার্জ করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে।
আর আপনার বাইকের মধ্যে যে দুটি তার দিয়ে সংযোগ দেওয়া হয়, এই সংযোগগুলি অবশ্যই ভালো করে পরিষ্কার করবেন, কোনো মরিচা আসছে কিনা। যদি মরিচা আসে সেক্ষেত্রে চার্জ ব্যাটারিতে ঠিকমতো ঢুকতে পারে না বা বাইর হতে পারে না, সেক্ষেত্রে ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাদের কি করতে হবে, টার্মিনালগুলি ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে যখন ব্যাটারিতে লাগাবেন তখন লাগানোর পর পেট্রোলিয়াম জেলি, যা আমরা টুডের মধ্যে ব্যবহার করি শীতকালে, এই পেট্রোলিয়াম জেলি ব্যাটারির টার্মিনালের গায়ের মধ্যে লাগিয়ে দিবেন, সেক্ষেত্রে আর মরিচা আসবে না। এবং বাইকের ব্যাটারি ভালো রাখার জন্য অবশ্যই আপনাদের প্রতি মাসে একবার চেক করতেই হবে। চেক যদি না করেন সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি খুব তাড়াতাড়ি নষ্ট হবে। আর যে বাইকগুলির মধ্যে কিক আছে, চেষ্টা করবেন সকালবেলা কিক দিয়ে স্টার্ট করার জন্য। কিক দিয়ে স্টার্ট করলে কি হবে, ক্ষুধার্ত মানুষের পেটে খাবার দেওয়া। যখন আপনি বাইকটি সারা রাত বসায় সারা রাত বসায় রাখেন তখন দেখা যায় ব্যাটারি দুর্বল হয়ে থাকে। যখন আপনি সকালবেলা বাইকটি স্টার্ট করবেন কিক দিয়ে, সেক্ষেত্রে পুনরায় ব্যাটারিতে চোদ্দ পয়েন্ট পাঁচ পয়েন্টের ভিতর কারেন্ট ঢুকতেছে এবং ব্যাটারিটা সবল হয়ে ওঠে। সেক্ষেত্রে ব্যাটারি দীর্ঘদিন লাইফ পায় এবং ভালো থাকে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি বাইকের ব্যাটারি কিভাবে ভালো রাখবেন, নতুন বাইক ক্রয় করার আগে কোন কাজটি করবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।